ক্রিকেট দুনিয়া তোলপাড়, আইরিশ বোলারদের কাঁদিয়ে শতক হাঁকালেন মাহমুদুল হাসান জয়। আর তাতেই ক্রিকেট ইতিহাসের ১৬৮ বছরের রেকর্ড ভাঙলেন তিনি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, মাহমুদুল হাসান জয় ক্যারিয়ারের তৃতীয় টেস্টটি সেঞ্চুরির দেখা পেয়েছিলেন দক্ষিণ আফ্রিকার মাটিতে ২০২২ সালের ২রা এপ্রিল ডারবানে। দীর্ঘ ৩.৫ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে অবশেষে দেখা পেলেন ক্যারিয়ারের দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি। আর তাতেই ১৬৮ বছরের পুরনো রেকর্ডটি ভেঙে ফেললেন মাহমুদুল হাসান জয়। কেননা মাত্র ১৮টি ইনিংস খেলেই দ্বিতীয় টেস্ট সেঞ্চুরির দেখা পেয়েছেন তিনি। এমনটি ঘটেছিল সর্বশেষ ১৬৮ বছর আগে। ব্যাটিং কোচ আশরাফুলের ছোঁয়াতে বাংলাদেশ দল যেন রাতারাতি বদলে গেল। বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে এক উইকেটে ৩৩৮ রান তুলতে সক্ষম হয়েছে। আত্মবিশ্বাসী ব্যাটিংয়ে চা বিরতির আগে মাহমুদুল হাসান জয় ৯৪ রানে অপরাজিত ছিলেন। বিরতি শেষে ফিরে অর্ডান নেইলের বাউন্সারে থার্ড ম্যান দিয়ে ছক্কা মেরে ১০০ পূর্ণ করলেন তিনি। দাপুটে ব্যাটিংয়ে শাসন করেছেন আয়ারল্যান্ডের বোলারদের, তবে ছিলেন সম্পূর্ণ ধীরস্থির ও ঝুঁকিমুক্ত। দেশের মাটিতে এটা তার প্রথম টেস্ট সেঞ্চুরি। এটি সাজিয়েছিলেন ৯টি চার এবং একটি ছক্কায়। ওপেনিংয়ের সঙ্গী সাদমান ইসলামও ছিলেন সেঞ্চুরির পথে, তবে থেমেছিলেন ১০৪ বলে ৮০ রান করে। তার বিদায়ে ভাঙে ১৬৮ রানের জুটি।